নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা এসেছি পুরুলিয়া জেলা থেকে। আমরা আপনাদের সামনে আজকে দেখাবো আমাদের পুরুলিয়া জেলার পুরনো লোকশিল্প, পুরনো লোক সংস্কৃতি নাটুয়া নৃত্য। আপনারা উপভোগ করুন এই নাটুয়া নৃত্য। এই নাটুয়া নৃত্যের এক কাহিনী আপনাদের সামনে পরিবেশন করছি। বাবা ভোলানাথ বাবা ভোলানাথ যখন বিবাহ করতে গিয়েছিলেন মা পার্বতীকে, তখন তার যে সাঙ্গ পাঙ্গ নন্দী ভৃঙ্গি ভূত পেত্নী তারা নাটুয়া নাচ করতে করতে বরযাত্রী গেছিলেন। তাই ছাই মেখে মাথায় মুরগা পালক নিয়ে তারা বাজ বাজনা সমেত বাবা ভোলানাথের বিয়েতে বরযাত্রী গিয়েছিলেন। সে হচ্ছে নাটুয়া নাচের কাহিনী। আপনারা উপভোগ করুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। শুরু হচ্ছে পুরুলিয়ার সেই পুরনো লোকনৃত্য নাটুয়া নৃত্য। পেশাগত কাম গান বাজনা করা, আপনাদের আমন্ত্রণে আছি আছি মোনা, জানি না কি আনন্দ দিতে পারি। আর গুরুর কৃপায় কর্ম করে যা, গুরুর কৃপায় কর্ম করে যা, করেছি আজ ঢাকের হাড়ি হে।